নৈশ প্রহরী আরমান হত্যার রহস্য ধীরে ধীরে উন্মোচন হচ্ছে।
J TV, জনতার টিভি।
ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার জাটিয়া উচ্চ বিদ্যালয়ের কর্তব্যরত নৈশ প্রহরী আরমানকে গত পরশু তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইং তারিখ দিবাগত রাতে জাটিয়া উচ্চ বিদ্যালয়ের চারতলা বিল্ডিংয়ের নিচতলায় কর্মরত অবস্থায় দুর্বৃত্তের দল মাথায় এলুপাতারি কুপিয়ে মারাত্মকভাবে জখম করা হয়। দ্রুত ময়মনসিংহ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলে সে মৃত্যুবরণ করে। নৈশ প্রহরী আরমানকে নির্মমভাবে খুনের প্রতিবাদে আজ জাটিয়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক, এলাকাবাসী এবং জাটিয়া বাজারের ব্যবসায়ীরা এই মর্মান্তিক খুনের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল প্রদর্শন করে। সহজ সরল ডিগ্রি পড়ুয়া ছাত্র নৈশ প্রহরী আরমানের খুনের প্রতিবাদে ফেঁপে উঠেছে পুরো এলাকা।
আরমানের খুনিরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আরমানের খুনিরা এই ফাঁসি চাই, আরমানের রক্ত বৃথা যেতে দেব না, আরমানের রক্ত বৃথা যেতে দেব না।
সন্ত্রাসীরা যারা তাকে হত্যা করেছে, সেই হত্যা শুধু কালকে রাত্রে সংঘটিত হয় এমন হয় এমন কিছু নয়। তাদেরকে মারার জন্য, তাকে মারার জন্য এদেরকে কমপক্ষে ছয় মাস আগের থেকে পরিকল্পনা করে নিয়েছে। তাদেরকে ফাঁসির কাজটা আমরা ঝুলন্ত দেখতে চাই।
গতকাল একজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে।
যতবার রিমান্ডে নিতে হয় ততবার তাকে রিমান্ডে নেওয়া, তার সমস্ত খুনিদেরকে চিহ্নিত করে চিরদিনের জন্য সেই জাটিয়ার গ্রামকে, ঐতিহ্য গ্রামকে ঐতিহ্যবাহী করে রাখতে হবে বিচারের মাধ্যমে।
এই ঘটনার সত্যতা নিশ্চিত করে যারা এই অপরাধের সাথে জড়িত তাদেরকে দ্রুত গতিতে বিচারের কাঠগড়ায় আনার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আরমানের বোনের আর্তনাদ।
আমার বাবা নাই, দশ বছর ধরে আমার ভাই খুব কষ্ট করে সংসার চালাইছে। ডাক্তার ইউনূসের কাছে আমার একটাই দাবি, আমার ভাইয়ের খুনির ফাঁসি চাই।
জাটিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আরমানের নৃশংস হত্যাকারী, তার বিচারের দাবিতে আমরা একত্রতা ঘোষণা করছি। তার সর্বোচ্চ বিচার প্রাপ্তির জন্য তার হত্যাকারীদের সর্বোচ্চ বিচার দাবি করে আজকে আমরা এই মানববন্ধন করেছি।
জাটিয়া উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব মুখলেসুর রহমান সাহেব।
প্রয়োজনে আমরা ঈশ্বরগঞ্জে মানববন্ধন করব, আমরা পিছ পাবো না। দৃষ্টান্তমূলক বিচার।
ফাঁসি চাই, ফাঁসি চাই, আরমানের রক্ত, আরমানের রক্ত।
এত নিরাপত্তার ভিতরেও তাকে গেসি গেটের ভিতরে হত্যা করা হয়েছে, আসলে মেনে নেওয়া যায় না। যারা এই ঘটনা ঘটাইছে তাদের যাতে ফাঁসি হয়, আপনারা কি বলেন?
আরমানের ছোট বোনের আর্তনাদ।
যেন আমার বাইরে খুব মারছে, আমার আমরা তারা ফাঁসি চাই। আমার ভাই কত কষ্ট করে এই সংসারটা চালাইছে।